এই গরমে যখন কোনো কিছু রান্না করতে ইচ্ছে করে না, কিন্তু আবার ভালো মন্দ খেতেও ইচ্ছে করে, তখন খুব কম সময় খুব কম উপকরণ দিয়ে কম খাটুনি দিয়ে একটা সুস্বাদু রেসিপি আজকে শেয়ার করছি। সম্পূর্ণ নিরামিষ ঝিঙে আলু পোস্ত রেসিপি। তাহলে চলুন দেরি না করে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। প্রথমে ঝিঙে নিয়েছি 700-750 মতো, ধুয়ে পরিষ্কার করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আলু নিয়েছি 3টে, ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার প্রথমে পোস্তটা বেটে রেখে দেব। জল ছাড়া পোস্তটা প্রথম বেটে নেব, তারপরে 3টে কাঁচা লঙ্কা আর সামান্য জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এইভাবে পোস্তটা বাটা হলে পোস্তটা খুব সুন্দর মিহি পেস্ট হয়। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, রান্নাটা আমি সর্ষের তেলেই করছি। হাফ চামচ কালো জিরে আর দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ফোড়নটাকে 30 থেকে 40 সেকেন্ড মতো ভেজে নেওয়ার পর প্রথমে আমি ডুমো ডুমো করে কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দিয়ে 2-3 মিনিট মতো নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দেবো ঝিঙেগুলো। ঝিঙেটাকে দিয়ে আবারও 2 মিনিট মতো নাড়াচাড়া করে নেব। তারপরে পরিমাণ মতো নুন দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করার পরে আর দিয়ে দেবো সামান্য একটু হলুদ। সাদা সাদা একদম ভালো লাগে না দেখতে, তাই সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এবার মিডিয়ামে করে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবার ঢাকা দিয়ে দেবো প্রায় 4-5 মিনিটের জন্য। কোনো কিন্তু জল দেবো না, ঝিঙের জলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। 4-5 মিনিট ঢাকাটা খুলে নিলাম। দেখুন ঝিঙে থেকে কত জল বেরিয়েছে। এই ঝিঙের জলেই কিন্তু আলুটাও সেদ্ধ হয়ে যাবে, আবার ঝিঙেটাও সেদ্ধ হয়ে যাবে। আবারও ঢাকা দিয়ে দেবো আরও 4-5 মিনিটের জন্য। 4-5 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। সমস্ত কিছুকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার চেক করে নেব আলুটা সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, আলুটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার পোস্তটা যে বেটে রেখেছিলাম সেই পোস্তটা দিয়ে দেবো। মিক্সির জার ধোয়া সামান্য একটু জলও দিয়ে দেবো। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দিয়ে পোস্তটাকে দিয়ে মাখা মাখা করে নেব। তাহলে কাঁচা পোস্তর গন্ধটা থাকলে রান্নাটা কিন্তু ভালো লাগবে। জলটা অনেকটাই শুকিয়ে গেছে, আর এর থেকে বেশি শুকোবো না, কারণ ঠান্ডা হলে আর একটু শুকিয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দিয়ে 3-4 মিনিট শুকিয়ে নিয়েছি।
এবার কাঁচা সর্ষের তেল দিয়ে দেব। আমি কিন্তু মিষ্টি ব্যবহার করিনি, কারণ এই পোস্ততে মিষ্টিটা দিলে ভালো লাগে না আমার, তাই জন্য আমি মিষ্টি দিইনি। আপনারা যদি মিষ্টি পছন্দ করেন অবশ্যই একটু মিষ্টি ব্যবহার করতে পারেন। কাঁচা সর্ষের তেলটা দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে আমি ঝিঙে আলু পোস্তটা সার্ভ করে দিচ্ছি। একবার জল ছাড়া এইভাবে ঝিঙে আলু পোস্ত বানিয়ে দেখুন, গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে আজকে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।